Hello friends, welcome to another vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তা যেহেতু সংক্রান্তি অনেক দিন হলো চলে গেল, কিন্তু আজ আমি ব্লগটা ছাড়ছি, অনেক লেট হয়ে গেল। তো দেখো এখানে সব কিছু সবার ঘরে যা আমি ভাবি যে সচরাচর সবার ঘরে এই দিনটাতে বানানো হয় চৈত্র সংক্রান্তির দিনে। তো সেটা ছিল একদম তিতার থেকে ধরে সব কিছু, আর ও আমাকে রেডি করে দিচ্ছিলো কেটে বেছেগুলো। তো যেহেতু একা একা হাতে, তার জন্য ও আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছিলো। তো দেখো এখানে আমার সব কিছু কাটা বাছা রেডি হয়ে গেছে, এবার রান্না করবো। তো আজকে না বাইরে বারান্দায় রান্না করব, অনেক কিছু রান্না করতে হবে, তো তার জন্য ভিতর থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে বারান্দায় রান্না করছি। তো রান্না করে করে ঠাকুর ঘরে রাখা যাবে, তখন একটু স্পেসেরও দরকার, তো স্পেস হয়ে যাবে। তো দেখো এখানে আমি একসাথে দুটো দুটো করে ভাজছি, এদিকে ভেন্ডি দিচ্ছি, এদিকে তিতা করলা, তো এরকম করে সব কিছুই এক এক করে ভাজি ভাজি করে নিলাম। আর এখানে সব কিছু সবজি দিয়ে একটা মিক্স সবজি বানিয়েছি। তারপরে এখানে এই যে ছোটো ছোটো তিত বকুড়ি আর নিম পাতা, তো সবার ঘরে তো তিতাটা খাওয়া হয় আজকের দিনটাতে। তো এখানে দেখো মিষ্টি কুমড়ো বড়াগুলোও হয়ে গেল আমার, আর পায়েস বসিয়ে দিয়েছি। এবার কচু শাকটা বানিয়ে নেব। কচু শাকটা বানিয়ে নিলে আর তারপরে চাটনি করে নিলে ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো আমের কিছুটা চাটনি, আমের চাটনি বলবো না, এটা টক বানিয়েছি আমি। তো এখানে আম দিয়ে সাজনাও করেছিলাম। তো দেখো আমার এখানে সব কিছু ভাজি বড়ার থেকে ধরে সব কমপ্লিট। এইবার প্রথমে ভগবানের থালাটা বেড়ে নেব, তারপরে বাকি সব ঠাকুরের থালায় বেড়ে নেব, মায়ের থালা সব কিছু বেড়ে নেব। তো চলো এবার থালাগুলো, প্রসাদের থালাগুলো বেড়ে নিই। আর মন্দিরে বাবা ওইদিকে রেডি করছে পুজোর ঘরটাতে, তো এদিকে ফুল টুল উঠিয়ে, আর আমার এদিকে রান্নাবান্নাও কমপ্লিট করে নিলাম আমি, করে তারপরে এক্ষেত্রে থালাগুলো বাড়ছি। তো এক এক করে আমি সব ভাজি টাজিগুলো সাইডে সাইডে দিয়ে দেবো, দিয়ে তারপরে পূজা কমপ্লিট করব। তো আজকের হয়তো সবাই সবাই সবারই আলাদা আলাদা নিয়ম থাকে, তো আমাদের শ্বশুরবাড়িতে ওরকম কী নিয়ম আছে ওরকম আমি ওরকম কোনো কিছু জানি না, তার জন্যে আমি ভগবানের পাশেই দিয়ে দিলাম, যেটা আমি আমার শাশুড়ি থাকতে দেখিয়েছে সেরকমই আমি করে থাকি। তো এখানে দেখো পুরো থালাগুলোতে বেড়ে নিয়েছি। তো চলো এবার ভোগটা দিয়ে দিই। তো তুলসী পাতা দিয়ে দিলাম ভগবানের থালাতে, আর ওইদিকে মায়ের এখানে সব কিছু দিয়ে আসবো প্রসাদের ভোগগুলো। আর এদিকে বাবা পুজো করতে বসে যাবে। তো আমি দিয়ে এসে তারপরে এখানে কাঁসর ঘন্টা বাজিয়ে দিয়ে এসেছি, দিয়ে তারপরে এখানে আবার ভগবানের এখানেও এসে গেছি। এখানে ভগবানকে আগে স্নান দান করিয়ে দেওয়া হয়েছিল। তো এখানে দেখো ভোগটা নিবেদন করে দিলাম। তো এখানে দিয়ে এসে তারপর দরজা লাগিয়ে আসলাম, তারপর দেখি এখানে বাবারও পুজো কমপ্লিট। তারপরে আমি আবার মন্দির থেকে এসে গেলাম, এসে গোপুকে একটু খাইয়ে দিলাম।
তো গপুকে প্রসাদ টসাদ খাইয়ে তারপরে আমরাও সবাই প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে তারপরে চলে গেলাম শপে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবারও নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা বাবাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ব্লগগুলো ভালো লাগলে শেয়ার করে দিও।